বত্রিশ বছর পরেও বলিউড অভিনেত্রী দিব্যা ভারতীর মৃত্যুর কারণ আজও অজানা। উনিশ বছর বয়সে পাঁচতলা থেকে পড়ে মৃত্যু, হত্যা নাকি আত্মহত্যা নাকি দুর্ঘটনা, সেই দিব্যার সম্পর্কে চলুন জেনে নেই কিছু অজানা তথ্য। উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি মুম্বাইয়ে জন্ম দিব্যার। নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা, তারপর অভিনয়ে। তেলুগু ছবিতে দাগ্গুবাতি ভেঙ্কটেশের বিপরীতে শুরু। প্রথম হিন্দি ছবি বিশ্বাত্মা। শোলা আর শবনম দিওয়ানা সাফল্যের চূড়ায় পৌঁছে দেয় তাকে। দিওয়ানাতে শাহরুখ খানের বিপরীতে অভিনয় করেন তিনি। সঙ্গে ছিলেন প্রয়াত অভিনেতা ঋষি কাপুরও। শোলা আর শবনমে অভিনয়ের সময় গোবিন্দর সঙ্গে আলাপ হয় তার। গোবিন্দর মাধ্যমে পরিচিত হন প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার সঙ্গে। তারপর বন্ধুত্ব, প্রেম। উনিশশো বিরানব্বই সালে দশ মে বিয়ে করেন সাজিদ নাদিয়াদওয়ালার সঙ্গে। তারপর ইসলাম ধর্ম গ্রহণ করেন দিব্যা ভারতী। নতুন নাম দেন সানা।